3, 4, 5, 6, 7, 8।
5, 6, 7, 8। ভয় করে?
হ্যাঁ।
ভয় করলে সাগরে পানিতে পড়বা না তো, ভয় করবো না তো। খোলো, জোরে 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 দিতে হইব। এই আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আছি জুবাইলের সাগর পাড়ে। আমার সাথে আছে রাফসান। আমরা বিকালবেলা ঘুরতে আসছি সাগর পাড়ে। তুমি কি যাবা? ওখানে যাবা? সাগর পাড়ে যাবা? ওই ওখানে যাবা? ওই যে ওখানে ওখানে যাবা নাকি? ওখানে যাবা?
ওইখানে যাবো।
হ্যাঁ, ওখানে যাবা?
হ্যাঁ
ওখানে মাছ ধরতেছে, মাছ ধরে দেখবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলো হাঁটো হাঁটো।
এখানে অনেক বল, বল এখানে
কোন জায়গায় বল, কোন জায়গায় বল খেলতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দেখতে থাকো না। আমরা যাচ্ছি এখন সাগর পাড়ে, হাঁটতে আসছি বিকালবেলা। রাফসান যাচ্ছে। যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে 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 যাও, পড়ো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা সাগরের কাছে এসে বসে প্রায়। যাও যাও, চলো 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 চলো। রাফসান যাচ্ছে। এই খাও না কেন? সিরো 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 খাও, খাইবা?
হ্যাঁ,
সাগরে অনেক সাউন্ড আজকে, সাগরে অনেক বাতাস চলতেছে। সাগর পানি ভালোই বাড়ছে মোটামুটি। এখানে ক্রিকেট খেলতেছে, মানুষজন আসছে অনেকজন দেখতে। এদিকে রাফসান যাইতেছে, আস্তে আস্তে যায়।
বাড়িতে হ্যাঁ।
ভয় করে? ভয় করলে সাগরে পানিতে পড়বে না তো, ভয় করবো না তো। ইয়া, অনেক বাতাস, অনেক সাউন্ড, অনেক লাউড।
নৌকা,
নৌকা কই? নৌকা ওইটা তো ছোট, এত ছোটটা দেখলে কেমনে? ওই যে দূরে, অনেক দূরে নৌকা আছে, দেখা যায় না মোবাইলে। এটা কি, এটা কি নাম কি?
এটা অনেক উট নৌকা।
উট না নৌকা? হ্যাঁ নৌকা। নৌকা তো উঠবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ উঠবা নাকি? চিপস খাইবো, চিপস দেন একটা।
কি খাবা?
কি খাইবা? কোনটা? এটা খাইবা?
ছোট ছোটটা দিব, এটা তো বড় খাইতে পারবো না।
ও ছোট একটা আছে তো, ছোট একটা খারাপ আছে না, বড় এটা দেন, ছোট দেন না, ছোট দেন। কোনটা নেবে? চিপস না এগুলা? কোনটা? হ্যাঁ ছোট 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 দেন, বড়টা খাইতে পারবো না, যে একটা ওই ফালাই রাখছি এই জায়গায়।
এই।
হ্যাঁ ঠিক আছে। এটা কি মজা নাকি?
খাইতে মজা।
কেমন লাগে এটা খাইতে? তুমি খাইছাও আগে?
হ্যাঁ খাইতে হবে।
হ্যাঁ
হ্যাঁ খাইতে হবে।
আগে খাইছাও? জোরে কও।
হ্যাঁ খাইতে হবে।
খুললে তুমি খুলো, আমি ধরছি তুমি খুলো, আমি ধরছি তুমি খুলো।
হুম
পারবে না?
না না।
শক্তি নাই? শক্তি থাকবো না কেন? খুলো খুলো খুলো। হ্যাঁ ঠিক আছে, শক্তি দাও, শক্তি দাও। তুমি মাত্র খাইলা, তুমি না মাত্র খাইলা, তাই শক্তি নাই।
হুম না
খুলো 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 খুলো। আচ্ছা দাও, দম বেরিয়ে গেছে। হ্যাঁ শক্তি নাই তোমার?
না।
কে?
আসলে ভালো লাগবে না।
তুমি খোলাই হেলাও, এটা খোলাই হেলাও, খোলাই হেলাও। এটা যদি খোলাইতে পারো তোমার জন্য গিফট আছে। খোলো, জোরে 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 দিতে হইব। এই আচ্ছা ভিউয়ার্স, আমরা এখানে ঘুরলাম সাগর পাড়ে এখন অনেকক্ষণ। রাফসান এখন পানি খাবে, পানি খুলে দিতে পারে। আমরা এখন যাবো এখান থেকে, সন্ধ্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মানুষজন অনেক সাগর পাড়ে, অনেক মানুষজন। ওয়েদারটা ভালো আজকে, বাতাস অনেক প্রচুর। তুমি এটা খুলতে পারলা না, এখানে রাফসান এসেছে। চলো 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 ওইদিকে চলো, ওই দিকে যাই বসুম। যাও যাও, হাঁটো, হাঁটে থাকো, যাও চলো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আদিল কোথায়? আদিল খালি ঘুমায় না, আদিল খালি ঘুমায় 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 খালি মোটা হয়।
ভাই আল্লাহ কাছে গেছে।
না ওখানে ওই যে বাসায় গেছে, গোসল গোসল করতে গেছে,
বাসায় গেছে, বাসায়
না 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 কি
গোসল করতে গেছে। হ্যাঁ গোসল করতে গেছে তোমার ভাইয়া।
না কি
খাও তুমি, খাও খাও,
কি? না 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 না, এটা খাও দাও
তুমি একটা দাও, একটা দাও। ওই যে আঙ্কেলের কাছে দাও, আঙ্কেল খুলে দেবো, আঙ্কেলের কাছে দাও, খুলে দেবো।
নাও।
খাও খাও খাও, আস্তে, এমনি খাই না।
3 4 5 6 7 8 9 10 11।
5 6 7 8। এটা উল্টাইলো তো, কোন কি কেমন মুখ দেখানো হইলো। দাম করো করো।
এই যেভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেভাবে, হ্যাঁ
হ্যাঁ বৈশা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বৈশা। হ্যাঁ করো, বৈশা করো, হ্যাঁ করো, দাম করো।
এই যেভাবে, যেভাবে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। ও ভালো ভালো তো।
আবার এই বাবা গিয়ে দাও, এই বাবা সামনে দাও, এই বাবা দাও, এই বাবা, এই বাবা, হ্যাঁ হ্যাঁ।
আবার ওই পাও দাও। বাসায় যাবে না, বাসায় যাবে না, বাসার কথা কইলি কথা কইস নাকি?
গবা সাজা কি করুম? গবা সাজা কি করুম?
বাসায় যাবে না, বাসায় যায় গোসল করবা, গোসল করো না আজকে,
বাসায় কি করবো?
কয় ব্যায়াম করুম,
নাম করবো
ব্যায়াম করলে না, বাসায় যেতে হবে। চলো
কয় হাঁটুম, রাফসান কয় হাঁটুম।
চলো চলো চলো, বাসায় বাসায় হাঁটলে এত ব্যায়াম করলে হবো না, তোমার ব্যায়াম করে লাগবো না এখন, তুমি এখনো ছোটো।
আমি থাকবো।